দই স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। প্রচণ্ড গরমে আমরা যারা দই খেতে ভালোবাসি তারা খুব ভালো করেই জানি দইয়ের বিকল্প অন্য কিছুই হতে পারে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, যারা এখনও দই পাততে ভয় পাচ্ছেন বা যারা দই পাতলে এখনও মনের মতো পারফেক্ট হয় না, তারা অবশ্যই আমার আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তাহলে আপনার দই পাততে আর কোনো রকম ভয় থাকবে না, আপনার দই একদমই পারফেক্ট হবে। তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। কথা বলতে বলতে আমি কিন্তু দুধ জাল করে একদমই ঘন করে নিয়েছি। এবার মিষ্টি স্বাদ বুঝে সাথে চিনি অ্যাড করে দিব। যদি কেউ একটু টক টক খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা কম করে দিবেন, আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন।
দুধ জাল করার সময় দুধের সাথে কোনোভাবে লবণ দেওয়া যাবে না, তাহলে দইয়ের টেস্ট ভালো আসবে না। চিনি দেওয়ার পর দুধটাকে এভাবে নেড়ে চেড়ে আরও দু তিনটি বলক দিয়ে জাল করে নিতে হবে। আর শুরু থেকে লাস্ট পর্যন্ত দুধটাকে অনেক ভালো করে নেড়ে চেড়ে জাল করতে হবে, যাতে করে দুধে সর না পড়ে।
চুলা অফ করে দিয়েছি। এবার সাথে কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করব। গুঁড়ো দুধ অ্যাড করলে দুধের ঘনত্বটা বেড়ে যাবে। দুধের পানির পরিমাণ যত বেশি কম থাকবে দুধের ঘনত্বটাও তত বেশি ভালো হবে। গুঁড়ো দুধ দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ দুধের সাথে দেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দুধটাকেও অনেকক্ষণ সময় ধরে একদমই হালকা গরম করে নিতে হবে। মানে এখানে দুধটাকে একদমই ঠান্ডা করা যাবে না, একটু হালকা গরম থাকবে, একদমই কুসুম গরমের থেকেও আরও হালকা গরম থাকবে। দুধ যদি কোনোভাবে একটু বেশি গরম থাকে তাহলে কিন্তু দই পাতার পরে দই জমবে ঠিকই, কিন্তু আপনার দইটা হবে ছানা কাটা দুধের মতো। আর দইটা খেতে একদমই বাজে হবে, খেতে একদমই ভালো লাগবে না, আর দইটা একদমই নষ্ট হয়ে যাবে। অনেকক্ষণ সময় ধরে দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার সাথে আমি এক কাপ পরিমাণ দই অ্যাড করব। আর এই কাপ দইগুলো যে কোনো মিষ্টির দোকানে অথবা যে কোনো আইসক্রিমের দোকানেও পাওয়া যায়। আপনারা চাইলে যে কোনো আইসক্রিম অথবা মিষ্টির দোকান থেকে এই কাপ দইগুলো সংগ্রহ করে নিতে পারেন। অনেকেই আছেন অনেক রকমের টক দিয়ে দই বসিয়ে থাকেন। আমার কাছে মনে হয় এ দই দিয়ে দই বসালে দইয়ের স্মেলটাও অনেক বেশি সুন্দর হয় আর খেতেও অনেক বেশি টেস্ট হয়। দই দেওয়ার পরে অনেকক্ষণ সময় ধরে এভাবে মেশাতে হবে। দুধের সাথে দইটাকে মেশাতে মেশাতে দুধের উপরে অনেকটা ফেনা উঠে আসবে। প্রিয় দর্শক, আমি আজকে যেই প্রসেসে দই বসানো দেখালাম এই প্রসেসে আপনি যে কোনো পাত্রে দই বসালে দই অনেক সুন্দরভাবে জমে যাবে। তবে আমি দই পাতার জন্য আজকে ওয়ান টাইম গ্লাসগুলো নিয়েছি। এই ওয়ান টাইম গ্লাসে দই জমালে আমার কাছে মনে হয় সার্ভ করতে অনেক বেশি সুবিধা হয়। বড় পাত্রে দই পাতার পর ওই দইটা কাউকে সার্ভ করলে, সার্ভ করার পর যদি খেতে একটু দেরি হয় তাহলে ওই দইটা দেখা যায় পানি ছেড়ে দেয়, দেখতে একদমই ভালো হয় না।
প্রিয় দর্শক, ছোটো বড় যে কোনো আয়োজনে এই প্রসেসে দই বানিয়ে এভাবে পরিবেশন করলে আশা করছি সকলেই অনেক অনেক বেশি পছন্দ করবে। একদমই ঝামেলা ছাড়া পরিবেশন করতে অনেক সুবিধা হয়।
গ্লাসে দুধ নেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, গ্লাসের উপরিভাগে কিছুটা জায়গা খালি রাখতে হবে। গ্লাসে দই পাততে হলে এরকম কাগজের ঢাকনাযুক্ত বক্স অথবা যে কোনো ঢাকনাযুক্ত বড় বক্স নিতে হবে। বক্সের উপরে প্রথমেই একটি পাতলা কাপড় অথবা এরকম একটি টাওয়াল দিয়ে ঢেকে দিতে হবে। আমি একটি টাওয়াল দিয়ে ঢেকে দিলাম। এরপরে উপরে একটি ভারী কাপড় দিয়ে ঢেকে দিব। ভারী কাপড় বলতে আমি এখানে একটি কম্বল দিয়ে ঢেকে দিব। এভাবে ভারী মোটা কাপড় দিয়ে চারদিক দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। আর জায়গাটা যত বেশি গরম হবে দইও তত তাড়াতাড়ি জমে যাবে। এভাবে ঢেকে দেওয়ার তিন ঘন্টা পর একটু চেক করে দেখবেন দইটা ঠিকঠাকভাবে জমছে কিনা। যদি না জমে থাকে তাহলে আরও কিছুক্ষণের জন্য এভাবে ঢেকে রাখবেন। তাপমাত্রা কম বেশির কারণে অনেক সময় দেখা যায় তিন ঘন্টায় দই অনেক সুন্দর জমে যায়, আবার অনেক সময় দেখা যায় চার ঘন্টাও লাগতে পারে। আমার দই তো একদমই পারফেক্ট হয়েছে দেখতে পাচ্ছেন। আশা করছি আপনাদের দইও এরকম পারফেক্ট হবে। যখনই দেখবেন দই জমে গেছে তখন ওই জায়গা থেকে দইগুলো সরিয়ে নিতে হবে, তা না হলে দই থেকে অনেকটা পানি ছেড়ে দিতে পারে। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।